নমস্কার। পটল তরকারি রান্না করব। পটলগুলোকে ধুয়ে নিচ্ছি। পটলগুলো ভালো করে আমি ধুয়ে নিচ্ছি। তারপরে পটলের তরকারি রান্না করব। পটলগুলো ছাড়িয়ে নেব, ছাড়িয়ে নিচ্ছি। নমস্কার। জল দিয়ে ধুয়ে নিচ্ছি, তারপরে পটলগুলো ছাড়িয়ে নিচ্ছি। শুভ সকাল, আপনারা সবাই কেমন আছেন? ভালো আছেন তো? পটলের তরকারি রান্না করছি। পটলগুলো বুনিয়ে নিচ্ছি, তারপরে পটল দিয়ে তরকারি বানাবো। আর এই পটলের তরকারি জানেন তো, মুড়ির সঙ্গে, ভাতের সঙ্গে, রুটির সঙ্গে, পরোটার সঙ্গে খুব খেতে ভালো লাগে। তাই পটলের তরকারি রান্না করছি। আর এই পটলের তরকারি দিয়ে ভাতের সঙ্গে খেয়ে নেব। তাই পটলের এই রেসিপিটা খুব সুন্দর হয়। আপনারাও দেখবেন বাড়িতে বানিয়ে এইভাবে ট্রাই করবেন। নিরামিষ তরকারি রান্না করছি, সম্পূর্ণ নিরামিষ পটলের তরকারি রান্না করছি। কড়াই চাপিয়েছি, গরম করছি, টমেটো দিচ্ছি একটা, আর পেঁয়াজ দিচ্ছি একটা। পটলগুলো সর্ষের তেল দিয়ে ভেজে নিচ্ছি, ভালো করে ভেজে নিচ্ছি পটলগুলো সর্ষের তেলে। কাঁচা লঙ্কা দিচ্ছি সাতটা। আপনারা যেমন পরিমাণে ঝাল খাবেন সেই রকম লঙ্কা দেবেন। আর আমি পটলগুলো, টমেটোগুলো এখন ভেজে নিচ্ছি, আর মশলা বেটে নিচ্ছি, লঙ্কা বেটে নিচ্ছি। পটল আর আর টমেটো আর পেঁয়াজ, হলুদ গুঁড়ো দিচ্ছি, ভেজে নিচ্ছি, ভালো করে ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে হালকা মশলা দেবো, নুন দিচ্ছি। কম মশলা উপকরণে নিরামিষ পটলের তরকারি রান্না করছি। খেতে সুস্বাদু হয়েছে, খুব খেতে ভালো হয়েছে। জল দিচ্ছি, মানে এত ভালো হয়েছে খেতে, খুব টেস্টি হয়েছে খেতে। জল দিচ্ছি পটলের তরকারিতে। পটলের তরকারি রান্না করছি এখন। আর এই জানেন তো, পটলের তরকারি দিয়ে আঙুল চেটে খেলাম একদম, ভাতের সঙ্গে বা রুটির সঙ্গে একদম আঙুল চেটে পটলের তরকারি দিয়ে খাবার খেলাম। কি সুন্দর হয়েছে, খুব টেস্টি হয়েছে, মানে স্বাদটা অসাধারণ হয়েছে এই পটলের তরকারি। আপনারাও এইভাবে পটলের তরকারি বাড়িতে বানিয়ে নেবেন, দেখবেন আপনাদেরও খুব সুন্দর লাগছে। রুটির সঙ্গে বা ভাতের সঙ্গে আপনারাও খাচ্ছেন। কিন্তু নিরামিষ তরকারি, একদম সম্পূর্ণ নিরামিষ পটলের তরকারি রান্না করছি। আর আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক করে দেবেন এবং শেয়ার করে দেবেন, এবং কেমন রান্না করছি সেটা বলবেন, রান্না কেমন হচ্ছে জানাবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আপনারা লাইক করবেন।
আর রান্নার স্বাদটা তো ভালো হয়েছে, আপনারা তো স্বাদটা দেখে বুঝতে পারবেন না, আপনারা ভাবছেন তরকারিটা দেখতে খুব সুন্দর হয়েছে, কিন্তু স্বাদটা বেশি ভালো হয়েছে। স্বাদে আঙুল চেটে খাবেন, টেস্ট টেস্ট হয়েছে বেশি। তাই বলছি এইভাবে পটলের তরকারি বানাবেন বাড়িতে, দেখবেন আপনাদেরও খুব ভালো লাগছে। আপনারা সবাই রুটির সঙ্গে বা ভাতের সঙ্গে আঙুল চেটে তখন সবাই খাচ্ছেন এরকমভাবে নিরামিষ তরকারি, নিরামিষ দিনে, উপবাসের দিনে, নিরামিষ দিনে এইভাবে পটলের তরকারি রান্না করে খাওয়া যাবে। তাই পটলের তরকারি, আর পটল তো এখন সিজনে পাওয়া যাচ্ছে, তাই পটল দিয়ে বানিয়ে নিচ্ছি পটলের তরকারি। আর খুব ভালো খেতে হয়েছে পটলের তরকারি। এইভাবে ট্রাই করুন, দেখুন কি সুন্দর লাগছে খেতে। তখন বলবেন খুব সুন্দর হয়েছে, আঙুল চেটে খাচ্ছেন সবাই মিলে। পটলের তরকারিটা আমি তো বলছি খুব সুন্দর হয়েছে। বানিয়ে নিচ্ছি, ফুট এখন জল দিলাম, একটু ফুটিয়ে নিচ্ছি তরকারিটা, সেদ্ধ করে নিচ্ছি, নরম করে নিচ্ছি, তাহলে খুব সেদ্ধ হয়েছে, খুব খেতে একদম টেস্টি হয়েছে পটলের তরকারি, অসাধারণ একদম পটলের তরকারি। কেমন লাগছে তরকারি রান্না বলবেন, পটলের তরকারি জানাবেন। আবার কী কীরকম রান্না করব সেটাও জানাবেন, বা এই তরকারি রান বানিয়ে ফেলুন বলবেন, রান্না করব। কী তরকারি বানাতে বলবেন সেই তরকারি রান্না করব, নিরামিষ তরকারি রান্না করব, জানাবেন তরকারিটা কেমন রান্না করছি। পটলের তরকারিটা জানেন তো খেতে একদম খুব সুন্দর হয়েছে। এই যে দেখুন সেদ্ধ করে নিলাম, হয়ে গেছে পটলের তরকারি রান্না। আর লঙ্কা দিচ্ছি, কাশ্মীরি লঙ্কা পটলের মধ্যে ছেড়ে দিচ্ছি। পটলের তরকারি রান্না করা হয়ে গেল এখন। কি সুন্দর হয়েছে, খুব সুন্দর খেতে হয়েছে জানেন তো। আপনারা বাড়িতে ট্রাই করবেন এইভাবে, জানাবেন কেমন তরকারি হচ্ছে সেটা জানাবেন। পটলের তরকারি অন্য পাত্রে এখন পটলের তরকারিটা আমি রেখে দিচ্ছি। এই যে দেখুন এইভাবে হয়েছে পটলের তরকারি, এইভাবে রান্না করেছি। এখন হয়ে গেল তো আমার পটলের তরকারি রান্না করা। পটল তরকারি রান্না করে নিলাম। আবার পরের বারে, পরের এপিসোডে আবার আসবো, রান্না দেখাবো নেক্সট বারে আপনাদিকে। অন্য কোনো তরকারি নিয়ে আসবো।